আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটি জামা কামিজ, একদম মোটা মানুষের কিভাবে জামা কাটিং ও তৈরি করবেন তা আপনাদেরকে এই ভিডিওতে সেলাই এবং কাটিং একসাথে দেখানো হবে সঠিক মাপ সহকারে। আর কতটুকু কাপড় লেগেছে, আর শর্ট হাতা দিয়েছি আর 3/4 হাতা দিলে কতটুকু কাপড় লাগবে তা আপনারা সবাই দেখতে পারবেন এই ভিডিওতে। সেলাইটা দেখেছেন আমি কত সুন্দর নিখুঁতভাবে সেলাই করেছি। আমি এখান দেখেন জামাটা কাটিং করব। এখানে মূলত আমি 3 গজ কাপড় নিয়েছি, 52 ইঞ্চি বটি, আর আপনার হাতা হবে শর্ট 6 ইঞ্চি, তার জন্য আমি 3 গজ নিয়েছি। আর যদি আমি হাতা 3/4 দিতাম তাহলে আমি 3 গজ 4 গিরা কাপড় নিতাম। এখন দেখেন আমি ফুটের অংশটা মেপে নিয়েছি। আমি এখানে 7 ইঞ্চি দিয়েছি ফুট এবং বগলের অংশ দিয়েছি 7। এখন দেখেন আমি বডিটা যেহেতু এখানে 52 ইঞ্চি, আমি 26 ইঞ্চি দিয়েছি, 26-এ ডাবল বাজে হবে 52, আর 25 ইঞ্চি হলে হবে 50 ইঞ্চি, তার জন্য আমি এখানে 26 ইঞ্চি দিয়েছি। আর অন্য অন্য মাপগুলি যেরকম আছেন ঠিক সেরকমভাবে এই যে দেখেন আমি উপর থেকে নিচে 20 ইঞ্চি নিয়েছি কোমরের ফাড়ার জন্য, আর বডিটা 20 ইঞ্চির পরে আর্মহোল থেকে নিচে যতটুকু আসছে তার অর্ধেকের মধ্যে আমি বডির অংশটা নিয়েছি। এখন দেখেন কোমরের ফাড়ার অংশটা এখানে আমি নিব আপনার 25 ইঞ্চি, 1 ইঞ্চি কম নিব। যেহেতু আমি আর্মহোলে বডিটা 26 ইঞ্চি নিয়েছি তার জন্য এখানে আমি 25 ইঞ্চির মধ্যে দাগ দিয়েছি, 1 ইঞ্চি রাউন্ড হবে। আর হিপের অংশে আমি এই যে কোমরের সাইড পাড়ার অংশে আমি 26 ইঞ্চি নিয়েছি। এখন দেখেন স্কেল দিয়ে আমি সোজা করে দাগটা এই যে বডির অংশের এই জায়গাটা হলো মেন, এই জায়গাটা যত সুন্দর করবেন জামার ফিটিং তত সুন্দর আসবে এবং জামা দেখতেও ভালো লাগবে। এই যে দেখেন এখানে আমি 2 হাত বহরের কাপড় দিয়ে কাটিং করছি। দেখেন অবশিষ্ট কাপড় কিন্তু একদম কম, নাই বলতে গেলে চলে, মাত্র 2 ইঞ্চি কাপড় বোধহয় এক্সট্রা আছে। এখন দেখেন গলার অংশে আমি 3 ইঞ্চি নিয়েছি, যেহেতু এটা মোটা মানুষের জন্য আমি তৈরি করতেছি তার জন্য আমি 3 ইঞ্চি নিয়েছি। পিছনের গলা আমি 5 ইঞ্চি দিয়েছি আর সামনের গলা আমি 6 ইঞ্চি দেব।
এই যে দেখেন, পিছনে সামনের গলাটা আমি 6 ইঞ্চির মধ্যে রেখেছি আর পিছনের গলাটা আমি 5 ইঞ্চির মধ্যে রেখেছি। এখন দেখেন আর্ম হোল থেকে আমি কর্নার থেকে 1.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়েছি। এখন 7.5 ইঞ্চি 3.5 ইঞ্চিতে আমি রাউন্ডটা দিয়ে যে আর্ম হোলের নিচের অংশে টেনে নিয়েছি। দেখেন এখন আমার যতটুকু আর্ম হোলের দরকার আমি একটা পরিমাপ মতো একটু মেপে দেখেছি যে আমার আর্ম হোলটা ঠিক আছে নি। যেহেতু মোটা মানুষ, জামাটা যদি সুন্দর না হয় আর ফিটিং না হয় তাহলে পরতে পারবে না। হালকা পাতলা হলে তো সমস্যা নাই, একবারের জায়গায় দুইবার ঠিক করন যায়, কিন্তু মোটা মানুষের জামা একেবারে একদম সঠিকভাবে কাটিং করে তারপরে সেলাই করন লাগে। আর যারা আমার ভিডিওটা এখন যদি দেখতেছেন, প্লিজ আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন আর একটা লাইক দিয়ে দিন। আর পুরাটা ভিডিও ধৈর্য সহকারে দেখেন, দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে কাটিং ও সেলাই একসাথে আপনারাও নিজেরা ঘরে বসে এরকম জামা তৈরি করতে পারবেন। এখন দেন সাইডের যে পাড়ার অংশটা আমি স্কেল দিয়ে ধরে একদম সোজা করে দাগ টেনে নিয়ে নিচ পর্যন্ত দাগ টেনে নিব, কারণ এই জায়গাটা সোজা হলে আপনার সাইড পাড়াগুলার সেলাইটা সোজা হবে। আর এই অংশে যদি আপনার তারা বাঁকা হয় তাহলে আপনার সেলাইটা সুন্দর আসবে না, তারা বাঁকা হবে। এখন দেখেন নিচের অংশে আমি কাটিং করছি, আমি জামার লম্বা রেখেছি এখানে 45 ইঞ্চি, সেলাই করে আমার 42 ইঞ্চি টিকবে। আমি কাটিং করেছি 45 ইঞ্চির মধ্যে, জামার লম্বা হবে 42 ইঞ্চি। আমি 3 ইঞ্চি এক্সট্রা রেখেছি যাতে কোনো দিক দিয়ে কোনো শর্ট না আসে। আরও সুন্দর সুন্দর ভিডিও দেখবেন আমার এই চ্যানেলে, সাবস্ক্রাইব করে রাখেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন দেখেন ফুডের অংশে আমি হাফ ইঞ্চি ডালু করে ফুডের এই দিক দিয়ে কাটিং করে নিয়েছি। আর এই যে দেখেন দাগটাকে আমি চেপে দিয়েছি যেন ভিতরের অংশে পর্যন্ত চলে যায়। এই যে দেখেন ভিতরের অংশে চলে গিয়েছে। আমি এখন একটু হালকা দাগ দিয়ে আমি পিছনের গলাটা কাটিং করব, তারপরে সামনের গলাটা কাটিং করব, তালপাট কাটিং করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। আর সেলানোর সময় আমি যেহেতু ভিডিওটা লং হয়ে যাবে তার জন্য আমি কিন্তু প্রত্যেকটা পাড়ে গলার অংশের পট্টিগুলো আগে দেই অফ ক্যামেরাতে লাগিয়ে তারপরে আপনাদেরকে সেলাইটা করে আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে সেলাইটা করেছি। ভিডিওটা লং হওয়ার কারণে আমি সেলাইয়ের সময় দুনুরা পাটের পিছন এবং সামনের পাটের পট্টির অংশটা আমি আগে দেওয়া অফ ক্যামেরার মধ্যে লাগিয়ে নিয়েছি, যেহেতু এটা সবাই পারে তার জন্য আমি পট্টিটা লাগানোটা আপনাদেরকে আর দেখানো হলো না। ভিডিওটা এমনিতেই লং হয়ে গেছে, আর লং ভিডিও মূলত অনেকেই দেখতে চায় না, টেনে টেনে দেখে, তার জন্য কিছুই বুঝতে পারে না। আপনারা পুরোটা ভিডিও দেখেন। এই যে দেখেন সামনের অংশের আমি গলা ও কাটিং করে ফেলেছি, এখন তালপাটের অংশটা এই যে কাটিং করতেছি। আর হাতা মূলত এটা আমি শর্ট হাতা দেব, এটা গরমের জন্য তৈরি করা হচ্ছে। এই যে দেখেন আমি এখান থেকে হাতার কাপড়টা কাটিং করব। হাতার কাপড়ের জন্য আমি এখানে 12 ইঞ্চি নিয়েছি, 4 বাজে 12 ইঞ্চি নিয়েছি। আর অবশিষ্ট যে সাইডের এই যে টুকরাটা, এই টুকরা দিয়ে আমি সামনের গলার অংশের পট্টি কাটিং করব এবং পিছের গলার অংশের পট্টি কাটিং করব। এই যে কাপড়টা সোজা করে কাটিং করে আমি এখানে 8 ইঞ্চি কাপড় নিয়েছি, 2 ইঞ্চি যাবে আমার সেলাই আর 6 ইঞ্চি মূলত ঠিকবে। হাতার নিচে আমি 3 ইঞ্চি পরিমাণ নিয়েছি ডালুর জন্য, যে হাতার বগলের নিচের অংশে। আজকে এই পর্যন্ত। যারা আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ আবারও আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমার ভিডিওতে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিন, আর পুরোটা ভিডিও ধৈর্য সহকারে দেখেন। এই যে কাটিংটা শেষ, তারপরে আপনারা সেলাইটা দেখবেন, সেলাইটা ধৈর্য সহকারে দেখেন, দেখলে বুঝতে পারবেন। আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।